সো এই যে এই মোরাল রাপচারটা এটা মনে রাখতে হবে এটা ছিল জুলাই অভ্যুত্থানের প্রধান কারণ এবং এইটার জন্য তাদের চাওয়া ছিল জনগণের চাওয়া কি হতে পারে তাহলে এই যে এই মোরাল রাপচার থেকে আবার ফিরে আসা গণতান্ত্রিক অধিকারগুলো ফিরে পাওয়া এবং গণতান্ত্রিক অধিকারগুলো যদি ফিরে পেতে হয় তাহলে সাংবিধানিক একটা রিসেটিং দরকার তো আমরা অনেক আনন্দ এবং আশার সাথে বলতে পারি যে গত বেশ কয়েক মাস ধরে এই কমিশনগুলোর সাথে আলোচনা করে আমাদের এই যে খসরু এখানে ছিলেন বা বিএনপি থেকে আমার দল থেকে আমাদের সব দলগুলো আমরা একসাথে অন্তর্বর্তী কালীন সরকার সরকারের সাথে কাজ করে এই যে কনস্টিটিউশন রিসার্চ এগুলোর জন্য কাজ করেছি কিন্তু আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আজকে একটা একটা শব্দ আমি ব্যবহার করি আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়েছি আমরা জাতিগতভাবে। ভাবে অলমোস্ট আনগভর্নেবল একটা জায়গায় চলে এসেছে। প্রত্যেক দিন সকালে উঠে দেখবেন খবরে প্রথম এই বিশ্ববিদ্যালয় ঢাকা শহরে শাহবাগ দখল যমুনার পথে মিছিল হচ্ছে এইখানে দখল ওইখানে দখল এখানে মারামারি ওখানে মারামারি আইন শৃঙ্খলা বাহিনী পৌঁছাতে পারছে না অনেক সময় তারা পৌঁছাচ্ছে না তাদের নিজেদের কোনো কনফিডেন্স নাই তাদের ইনফ্রাস্ট্রাকচার আবার নতুন করে সবলভাবে তৈরি করা হয় নাই কিন্তু দেশ আনকভারটেবল এখান থেকে আপনার ক্যামেরা নিয়ে আপনারা আপনারা মিডিয়ার ভাই বোনেরা যারা আছেন আপনাদের হয়তো অলরেডি মেসেজ যেতে যে ওই যে শাহবাগে আরেকটা হয়েছে তাড়াতাড়ি যাও কভার করো এখানে আপনারা চিন্তা করছেন কত তাড়াতাড়ি এটা শেষ হবে শাহবাগে ক্যামেরা নিয়ে কত তাড়াতাড়ি দৌড়াবে বা আরেকটা জায়গায় কত তাড়াতাড়ি দৌড়াবে দেশ ungovernable পর্যায়ে চলে যাচ্ছে কেন চলে যাচ্ছে অনেকগুলো কারণ আছে একটা বড় কারণ হলো যে যেকোনো গণঅভ্যুত্থান বা বড় আন্দোলন যখন হয় তখন তরুণরা এটার সামনে শারীরতে থাকে জুলাই গণঅভ্যুত্থান কোন ভিন্ন ছিল না তরুণরা সামনে শারীরতে ছিল কিন্তু আজকে তরুণদের কি অবস্থা 40 শতাংশের বেশি তরুণ তারা এখন NEET যেটা আমরা বলি মানে তারা চাকরিতে নাই পড়াশোনাতে নাই ট্রেনিং এ নাই তাদের ভবিষ্যৎ তারা অন্ধকার দেখছে তো চল্লিশ শতাংশ তরুণ যদি ভবিষ্যৎ অন্ধকার দেখে এবং তারা লড়াই করেছে এই নতুন বাস্তবতা নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি করবার জন্য তাহলে তাদের চাহিদা নাই তাদেরকে বলবেন তারা চুপচাপ বাসায় চলে যাবে না ভাই তাদেরকে গল্প শুনিয়ে হবে না তাদেরকে চাকরি ব্যবস্থা কর্মসং কর্ম ব্যবস্থা করে দিতে হবে নাহলে এই চল্লিশ চল্লিশ শতাংশ তরুণকে আপনি বাড়িতে পাঠাতে পারবেন না এবং এই চল্লিশ শতাংশ তরুণদেরকে দেখে বাকি যারা আছে যারা এখানে আসার জন্য অপেক্ষা করছে তারাও জানে যে তাদের নাই। আছে। বিশ্ববিদ্যালয় তরুণরা তারা আন্দোলনে নেমেছে যে কোনো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলেন সবাই কেন কারণ ভবিষ্যৎ তারা অন্ধকার দেখছে সাড়ে পনেরো বছর ধরে নিশ্চয়ই এই ভবিষ্যৎকে গ্রাস করেছে অন্য একটা স্বৈরাচারী সরকার কিন্তু এখন আমাদের উপরে সবচেয়ে বড় গুরু দায়িত্ব তারা যেটা গ্রাস করে গেছে সেটা নতুন করে তৈরি করা তো সেই জায়গা থেকে আমি বলবো এবং এই এইগুলোর জন্য এটা আমাদের দেশ কিন্তু প্রথম না এটাকে অনেক জায়গায় হয়েছে অনেক জায়গায় হয়েছে যেখানে ওই যে ওই সৈরাচারী সরকারের পতনের পর নতুন যে সরকার এসছে তারা শক্তভাবে একটা অর্ডার ইস্টাবলিশ করতে পারে নাই আমরা রাশিয়াতে দেখেছি দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারির পর যে কার কথা কে শুনবে আইন কে চালায় ইন্টারিয়ান সরকার ওদেরকে প্রভিশনাল গভর্নমেন্ট ছিল প্রভিশনাল গভর্নমেন্ট চালায় না ছোট ছোট সোভিয়েত গুলো চালায় কেউ জানে না কে জানে না কার কথা শুনবে আজকে আমাদের দেশে কিন্তু একই অবস্থা ইন্টারিয়ান গভর্নমেন্ট বড় কিছু হয় এই যে নূর একজন রাজনৈতিক নেতা সে জুলাই গণতান বা তার আগেও অনেক জায়গায় আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের সাথে যুগপথ আন্দোলনের পার্টনার এবং ছিল এবং ইনশাআল্লাহ থাকবে সেই নূরকে যখন নিঃশংসভাবে আক্রমণ করা হল সরকারের মন্ত্রী পদে যারা আছেন তারা সরকারের নিন্দা জানান এটা কি একটু যদি চিন্তা করেন যে যে সরকারের দায়িত্বে আছে পরিচালনার দায়িত্বে আছে তার কাজ হলিটি তার দায়িত্ব কাজ করা যদি কোনো সময় সঠিক বিচার না হয় সেখানে নিন্দা আমরা জানাবো আমরা তো ক্ষমতার বাইরে সরকার থেকে নিন্দা জানায় তো সরকার থেকে যদি এতখানি করতে পারে তাহলে আপনি বুঝেন যে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সবাই সন্ধিহান কার কথা শুনবে কার কথা শুনে কাজটা হবে তো ওই যে রাশিয়াতে এরকম হয়েছিল ফ্রান্সে একই অবস্থা ফ্রান্সে আপনার ফ্রেন্স রেভলিউশনের পর প্রথমে শুরু হলো রেইন অফ টেরার জ্যাকবিন্দা রেইন অফ টেরার সবাই বারো মারো পিঠো উঠাও তারপর আবার পুরো সুর পালতে গেল হোয়াইট টেরার আমরা চাইনে এরকম সুর পালতে কাউন্টার রেভলিউশন হোয়াইট টেরার বা এরকম জিনিসপত্র আমাদের দেশে হোক আমাদের সঠিক অর্ডারের পথে যেতে হবে তো আমি বক্তব্য ছোট রাখবো সঠিক অর্ডারের পথে যেতে হলে আমাদের কি করতে হবে আমাদের যুগপথ আন্দোলনের পক্ষ থেকে বিএনপির নেতৃত্বে এবং বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা অনেক আগে কিন্তু একত্রিশ দফা দিয়ে আছি এই একত্রিশ দফায় পরিষ্কার কাঠামোগত উন্নয়ন দেয়া আছে আজকে আমরা ওই যে কনস্টিটিউশনাল রিসেট সাংবিধানিক রিসেট যেটা কথা বলছি যা যা আলোচনা সাংবিধানিক রিসেট হয়েছে এর মোটামুটি সবকিছুই কিন্তু আমাদের একত্রিশ দফায় অলরেডি ধারণ করা ছিল আজকে এই যে আমরা যুব সমাজ এই যে চল্লিশ শতাংশ এনইটি তাদেরকে কর্মক্ষেত্র নতুন তৈরি করে দেওয়ার কথা হচ্ছে আমাদের একত্রিশ দফায় এই জিনিসগুলো ইতিমধ্যে আছে শিক্ষা ব্যবস্থা নিয়ে আজকে অনেকে কথা বলেছেন আমাদের একত্রিশ দফায় শিক্ষা ব্যবস্থায় আমরা কি কি করতে পারি যে বিশটা স্ট্রিম অফ এডুকেশন আছে এগুলোকে মিনিমাইজ করে কিভাবে আনতে পারি স্ট্যান্ডার্ড গুলো কিভাবে করতে পারি টিচার ট্রেনিং কিভাবে করতে পারি ভাষাগত ভোকেশনাল কি কি ট্রেনিং দিতে পারি এগুলো কিন্তু প্রিন্সিপাল গুলো একত্রিশ দফায় আছে এবং একত্রিশ দফায় প্রিন্সিপালের ভিত্তিতে পুরো নীতিমালার উপরে কাজ কিন্তু আমাদের তরফ থেকে করা হচ্ছে সো আমি আজকে আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা বলবো যে স্কুল অফ লিডারশিপকে অনেক ধন্যবাদ আপনারা প্রশ্নগুলো তুলবেন এবং আপনারা আস্থা রাখেন এই সকল প্রশ্নের উত্তর দেবার জন্য এবং আগামীর বাংলাদেশ সুন্দরভাবে বিনির্মাণ করার জন্য জানার তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলে কাজ করছি এবং এই সুন্দর বাংলাদেশ খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ